পাখির কিচিরমিচিরগুলো কি শুনতে পাচ্ছেন? অসাধারণ ছিল কিন্তু, কানে বাজতে ছিল, এত সুন্দর। এখানে ব্রহ্মপুত্র নদীর পাশ ঘেঁষে ব্রিজের প্রায় কাছাকাছি একটি জায়গায় এই রেস্টুরেন্ট দুটো একই সাথে, একই রকম প্রায় গঠনের এই রেস্টুরেন্টগুলো। এটা মূলত হোসেনপুর থেকে খুরশিদ মহল ব্রিজ যাওয়ার আগেই আপনারা দেখতে পাবেন। আশেপাশে ধান ক্ষেত, বিভিন্ন ধরনের সবজি। এটা আসলে একটা চর এলাকা। চর এলাকায় এখানে সাধারণত একসময় নামকরা ছিল এরকম যে অনেক বেশি ডাকাতি হতো। এখানে কিন্তু ভয়ে কেউ আসা যাওয়া করতো না। বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্ত থেকেই সবাই এই জায়গাটা দিয়ে যেতে হলে দ্রুত প্রস্থান করত। কিন্তু বর্তমানে এখানে নান্দনিক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। সময়ের ব্যবধানে কত কিছুই হয়, আসলেই ভাবতে অবাক লাগে। ফেরি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে যখন খুরশিদ মহল ব্রিজটি এখানে হলো, ব্রিজটি হওয়ার পর থেকেই এখানে মানুষজন সারাদিন এবং রাত আসা যাওয়া করে। তো আমি এই এলাকার মেয়ে হওয়া সত্ত্বেও কখনোই আমার এই রেস্টুরেন্টে যাওয়া হয়নি। কিন্তু গত শুক্রবার আমি আমার বাড়িতে একটু কাজে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটু দেখে যাই রেস্টুরেন্ট, আর একটু কফি খাওয়ার দরকার ছিল আমার, তাই একটু কফি খেয়ে এলাম। ভালোই লাগলো। আমি যখন রেস্টুরেন্টে ঢুকি তখন ঠিক সামনে রেস্টুরেন্টের যিনি ম্যানেজার উনি বসেছিলেন। উনি ভেবেছেন আমি অনেক বড় ভাইরাল কোনো কন্টেন্ট ক্রিয়েটার। <laughs> তো উনি আমাকে বেশ যত্ন সহকারে কফিটা বানিয়ে দিলেন। নিরিবিলি পরিবেশে যদি আপনারা ঘুরে আসতে চান তাহলে যেতে পারেন হোসেনপুর টু গফরগাঁও এই খুরশিদ মহল ব্রিজে। ভালোই লাগবে আশা করি।